আসসালামু আলাইকুম। বেস্ট বাই আরএফএল এর শোরুম। তো এখানে যারা নতুন হাজব্যান্ড ওয়াইফ নতুন সংসার শুরু করেছেন, তো তাদের জন্য আজকের এই মূলত ভিডিওটা করা। তো এই আরএফএল শোরুমে কিংবা বেস্ট বাইতে আমরা যখন যাই, সাংসারিক এমন কোনো জিনিস নাই যে ওখানে আপনি পাবেন না। তো সেটার জন্যই আসলে এখানে আসলাম, কিছু কেনাকাটা করব, প্লাস আপনাদের সাথে আমি আমার এই এক্সপেরিয়েন্স বলেন এটা আমি শেয়ার করব। সেটা হচ্ছে যারা নতুন সংসার শুরু করেছেন কিংবা যারা নতুন বিয়ে করবেন, তো তাদের জন্য আসলে একটা সংসারে এ টু জেড সবে লাগে। তো এই আমরা আসলে মার্কেটে যেভাবে কষ্ট করে ঘোরাঘুরি করে এখান থেকে ওখান থেকে কেনাকাটা করি, কিন্তু এই এক ছাদের নিচে কিন্তু আপনারা সবাই কিন্তু এই জিনিসগুলো পাবেন। তো এটা আসলে বেস্ট বাইতে না, অন্যান্য যে সুপার শপগুলো এর আগে আমি কম বেশি শেয়ার করেছি, আপনারা সবাই অলরেডি জানেন। তো এখানে আসলে যারা নতুন সংসার করছেন কিংবা বিয়ে করেছেন তাদের জন্য, কিংবা আমরা যারা গৃহিণীরা অনেক কিছু সংসারের জন্য টুকিটাকি লাগে এখান থেকে আসলে কেনা। তো এখানে আপনারা কিন্তু অ্যাভারেজে সব কিছু মানে হাতের নাগালে আপনারা রিজনেবল প্রাইস পাবেন। আবার অনেক কিছু আছে অনেক দাম বেশি কম, সব ধরনের দামের জিনিসই এখানে পাওয়া যায়। তো এখানের প্রত্যেকটা জিনিসই অসাধারণ, দেখতে যেমন সুন্দর, কিছু জিনিস যেগুলো আসলে বেশি পছন্দ হয় কিংবা বেশি সুন্দর মনে হয় এগুলোর দামটাও একটু বেশি। বাট যারা মধ্যবিত্ত কিংবা নিম্নবিত্ত সব ধরনের সব কোয়ালিটির জিনিসই এখানে পাবেন আপনারা। তো শপিং করতে আসলে প্রত্যেকটা মহিলা বলেন মানে পুরুষ বলেন প্রত্যেকটা মানুষের ভাল লাগে। আর সবচাইতে বড় কথা হচ্ছে অ্যাবিলিটিটা, আপনি কত টাকা ইনকাম করেন, আপনার টাকা মানে পকেটে কত টাকা আছে, মানে পুরুষদেরকে ও বলছি মিন করে। আসলে কি এখানে টাকা হলে আসলে একটা প্রবাদ আছে না যে বাঘের চোখও মিলে, তো এই জন্যই বলবো টাকা হলে আপনি যে কোনো জায়গায় সব কিছু পেয়ে যেতে পারেন। আর কষ্ট যদি করেন, ঘুরে ঘুরে কষ্ট করলে আপনার যেমন সময় লস, তেমনই হচ্ছে আপনার কাঙ্ক্ষিত জিনিসটা পেতেও আপনার আসলে অনেক দোকান ঘুরতে হয়, সময় দিতে হয়। আসলে এই জন্যই আসলে বলা আর কি কথাগুলা। তো নতুন হাজব্যান্ড ওয়াইফ নিয়ে কিছু কথা বলার জন্যই কিন্তু বেসিক্যালি আজকের এই ভিডিওটা শ্যুট করেছিলাম। কারণ আমাদের এখন বর্তমানে যেসব মানে ট্রেন্ড চলতেছে, প্রতিযোগিতা বলতে পারেন, শ্বশুর বলেন শাশুড়ি বলেন, তারপরে এভরি মানে যে প্রত্যেকটা মানুষ যে যার স্থান থেকে কিন্তু স্বাধীনতাটা চায়। অনেক মেয়েরাই আছেন বিয়ের পরে আলাদা হয়ে নতুন করে সংসার শুরু করেন, অনেকে আছেন হয়তো জয়েন্ট ফ্যামিলিতে জয়েন মানে থাকেন। যেমন আমি জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম দীর্ঘ সাড়ে সাত বছর, আমরা পা মানে চারজন একসাথে ছিলাম এক ছাদের নিচে, চার জা মিলে জয়েন্ট family. তো এই জন্য অনেকে থাকে। আর আসলে জয়েন্ট ফ্যামিলিতে যারা থাকে কিংবা আলাদা তারা থাকে, কিন্তু এক একটার অনুভূতি আসলে এক এক রকম। আর আমি বেসিক্যালি জয়েন্ট ফ্যামিলিটাকে আজও খুব মিস করি, কারণ যদিও আমরা ঈদ বিভিন্ন ধরনের অনুষ্ঠানগুলো এখনও একসাথে করি, কিন্তু তারপরেও কিন্তু আমার কাছে ওই সময়কার যে সময়টা আমি কাটিয়েছি ওইটাই আমার কাছে সেরা মুহূর্ত মনে হয়। কারণ হচ্ছে ওই সময় মানে অনেকগুলা মানুষ আমরা একসাথে ছিলাম, খাওয়া দাওয়া, গল্প গুজব ইত্যাদি, মানে অনেক ভালো দিনগুলাই পার করেছি আমি মনে করি। যেমন এখন যেমন নিজেরা যে যার মতো করে সংসার করছি, আসলে প্রত্যেকটা মানুষ যখন সে ছেলে মেয়ে বড় হয় আস্তে আস্তে আলাদা হয়, তাদের সংসার শুরু করে। তবে অনেকে আসলে জয়েন্ট family পছন্দ করে না। আমার বাবার বাড়িতেও আমার আব্বারা যেমন পাঁচ ভাই ছিল, আমরাও একসাথে জয়েন্ট family ছিলাম। বিয়ের পরেও আমি ওইরকমই, আমার হাজব্যান্ডরাও যেহেতু পাঁচ ভাই একসাথে পেয়েছিলাম। তো সব মিলে আমার কাছে জয়েন্ট ফ্যামিলির ইয়েটা আমার কাছে খুবই ভালো লাগে ব্যক্তিগতভাবে। কারণ বাবার বাড়িতেও আগে ছিলাম, চাচা জ্যাঠা সবাই মিলে একসাথে। এখনও গেলে কিন্তু ওই একই ইয়াটা কিন্তু পাই, যদিও এখনও মানে যেহেতু সংসার বড় হলে মানুষ আস্তে আস্তে আলাদা হয়ে যায়। তো যারা একা থাকতে চান হাজব্যান্ড নিয়ে, আমি বলবো তাদের সুবিধা হচ্ছে অসুবিধাটাই বেশি। সংসারের খরচ থেকে শুরু করে অনেক কিছু। আপনি হয়তো সকালে ঘুম থেকে দেরি করে উঠতে পারবেন, ওখানে কেউ বলার নাই, কিংবা কাজটা আপনি দেরি করে করতে পারবেন, কিন্তু এতে করে আপনার উন্নতি থেকে অবনতিটাই কিন্তু বেশি হয়। ইসলামে আছে রাতকে দিয়েছে আল্লাহ ঘুমানোর জন্য, দিনকে দিয়েছে কাজের জন্য। সেই কাজটা আর সেই রেয়াটা অনেকে শ্বশুর শাশুড়িকে বোঝা মনে করে যে তারা তারা হচ্ছে সংসারের বোঝা, কিন্তু বড়রা সবসময় ভালোর জন্যই কিন্তু আমাদেরকে বলে থাকে। কিন্তু আমরা হয়তো নতুন অবস্থা যাদের বিয়ে হয়েছে ওইভাবে নিতে পারি না এই যেসব জিনিস। কিন্তু আমি আসলে আল্লাহর কাছেও লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া, কিন্তু আমি আমার শ্বশুর শাশুড়িকে সবসময় আমার নিজের ছেলে মেয়ের দৃষ্টিতে দেখেছি, এমনকি তারাও আমাকে কখনো যে বৌমা কিংবা বউ বলে ডাকে নেই। আমি তাদের মা এমনকি বাবা দুজনেই কিন্তু আমাকে মা বলে ডাকতেন। তো এই জন্য নিজেকে খুব লাকি মনে করি। আমি মনে করি জয়েন্ট ফ্যামিলিটা আসলে একটা মানুষের জন্য এখানে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বোঝার আছে। আমরা তো মনে করি যে একা থাকবো, একা খাবো, একা ঘুমাবো, কিন্তু এখানে আসলে আপনি কোনো স্বাদে পাবেন না। হয়তো আপনি অনেকক্ষণ মোবাইল টিপতে পারবেন কিংবা আপনি টিভি দেখতে পারবেন, ঘুম থেকে দেরি করে উঠবেন, কিন্তু কাজ কিন্তু বেলা শেষে কিন্তু সবগুলো আপনার ঘাড়ে পড়ে। একটু ক্যালকুলেশন করে দেখলে আপনারা কিন্তু এই জিনিসটা বুঝে যাবেন। তো যারা চালাক আমি মনে করি তাদেরকে বলবো শ্বশুর শাশুড়ির থেকে আলাদা না হয়ে চেষ্টা করবেন তাদের সাথে থাকা। অনেকে মনে করে শ্বশুর শাশুড়ি কথাবার্তা, আচার আচরণ, বোর দোষ ধরা ইত্যাদি। আসলে স্যাক্রিফাইস উভয় পক্ষেরই করতে হয়। যেমন আমি বলবো প্রত্যেকটা মেয়ের বিয়ের পরে মনোযোগ সহকারে তিন বছর যদি ধৈর্য ধারণ করে সংসার করতে পারে, তাহলে কিন্তু তার বাকি এটা কিন্তু তিন বছর চুপ থাকলে বাকি তিরিশ বছর সে এমনি ওই ওইটার কারণে কিন্তু ভালোভাবে কাটিয়ে দিতে পারবো। আমি এটা প্রত্যেকটা মেয়েকে বলবো, নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। তো জানি না আপনারা আসলে কি কীভাবে এই কথাগুলো নিচ্ছেন। যদি আপনাদের কারো যদি খারাপ না লাগে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমার কাছে ভালো লেগেছে। আমি আমার ভালো লাগাটা যেহেতু আপনারা আমার পরিবারে, আমার যারা এখানে যারা সাবস্ক্রাইবার, আমার ফ্যামিলি মেম্বার, তাদের ভালোর জন্যই আসলে বলা কথাটা। তো যাদের খারাপ লাগবে তারা প্লিজ ইগনোর করবেন, কারণ হচ্ছে আপনাদের হয়তো অনেকের খারাপও লাগতে পারে, কারণ সবাই তো হাতের পাঁচ আঙুল তো এক সমান না। কারো শ্বশুর শাশুড়ি ভালো করে, দেবর ভাসুর ভালো করে, আবার কারো আবার তার উল্টোটা হয়। আসলে কি হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু এক না, হাতের পাঁচ আঙ্গুল কখনো এক হয় না। আপনি আপনার হাতের পাঁচ আঙ্গুল কখনো এক করতে পারবেন না, আপনি মাপ দিলেই বুঝবেন জিনিসটা। ঠিক প্রত্যেকটা জীবনে কিন্তু আমাদের একই রকম। তো এই জন্যই বলবো কষ্ট হলেও শ্বশুর শাশুড়ির সাথে যদি আপনারা থাকতে পারেন, তাদের সাথে যদি সময় কাটাতে পারেন, তাহলে আমি মনে করব দোয়া থেকে শুরু করি এভরিথিং আপনার সংসারটাও সুন্দরভাবে গড়ে উঠবে। কারণ এখানে আসলে মারা সন্তানদের ভালো চায়, আপনার শাশুড়ি যে আপনার খারাপ চায় তা না, তার সাথে কিন্তু আপনি তার ছেলে জড়িত কিংবা তার সাথে তার মেয়ে জড়িত, তারা দু মানে উভয় পক্ষে আপনার বাবা বলেন বা কিংবা হাজব্যান্ডের বাবা মা বলেন, তারা সবাই কিন্তু আপনার আমার ভালোই চায়। তো এই জন্য এই যে এখানে দেখতেই পাচ্ছেন পাপোশ থেকে শুরু করে কি চাই এভরিথিং এখানে পাওয়া যায়। আর বেসিক্যালি আসলে এখানকে এখানে আসা কিছুটা রিজনেবল প্রাইসে কিছু সংসারী টুকিটাকি জিনিস কেনার জন্য, তো এখানকার এই জন্যই আপনাদের সাথে কিছু কথা শেয়ার করা। তো এই ভালো লাগাগুলো আসলে কি অনেকে বুঝে না, যে মনে করে যে কেন আমি তাদের সাথে থাকবো, তাদের সাথে থেকে বা কী লাভ। কিন্তু আমি বলবো আপনি আপনার জীবন সংসার সাজানোর জন্য তাদের দোয়া থেকে শুরু করি সব কিছুই আপনি এখানে পাবেন। এখানে যেমন মানে আপনি আপনি আসলে দুনিয়াতে কষ্ট না করলে আপনি কেষ্ট মিলে না, এরকম একটা প্রবাদ আছে। কারণ হচ্ছে আপনি যেমন লেখাপড়া করবেন তেমন রেজাল্ট পাবেন, ঠিক এখানেও কিন্তু একই রকম। বাইরে জীবনটা আপনি যতই যত মানে আপনি যেখানেই যান আপনার কাজ কিন্তু আপনার পিছু ছাড়বে না। হয়তো আপনি একা সংসারে আপনি রান্না করতে চাইলে করলেন, না করতে চাইলে নাই করলেন না, কিন্তু আপনাকে কিন্তু হয়তো একদিন আপনি করলেন না, এরপর দিন কিন্তু এই আপনি সব কাজ কিন্তু আপনারই করতে হবে। কিন্তু শ্বশুরবাড়িতে এই জিনিসটা কিন্তু প্রথম দিকে ইয়া হলো যে সকালে ঘুম থেকে উঠা, নামাজ পড়া, ইয়া পড়া, এগুলো অনেকের হয়তো ভালো লাগে না, কিন্তু আমরা কিন্তু এই জিনিসগুলো আলহামদুলিল্লাহ করতে পেরেছি। এগুলা করার কারণে অনেক কিছু শিখেছি। আমি পার্সোনালি আমার আমি আমার শাশুড়ির কাছ থেকে অনেক কিছু শিখেছি। বিয়ের আগে আসলে আমি বলার মতো তেমন কিছুই পারতাম না। আমার যা কিছু করা, আমার সব কিছুই আসলে আমি আমার শাশুড়ির কাছ থেকে সাংসারিক যে এক্সপেরিয়েন্স যেগুলো লাগে এগুলো কিন্তু আমি আমার শাশুড়ির কাছ থেকে পেয়েছি, ওনার কাছ থেকেও এগুলো আমি শিখেছি। তো এই শিক্ষাটা আসলে শেষ নাই, দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষা আসলে আমাদের সবারই দরকার, তো কম বেশি। তো এই জন্য আপনি যদি কোনো কিছু জীবনে শাইন করতে চান কিংবা জীবনে কোনো কিছু করতে চান, আমি মনে করব সংসার করতে গেলে আপনারা অবশ্যই শ্বশুর শাশুড়ির সাথে কষ্ট হলেও যদি মানিয়ে যদি তিনটা বছর থাকতে পারেন চুপচাপ, তাহলে কিন্তু আপনি অনেক কিছুই পেয়ে যাবেন। আর শ্বশুর শাশুড়িরাও আসলে ওনারা আসলে বয়স হলে অনেক কিছু ওনারাও বুঝে না। আসলে আমরা যেহেতু ছোট, আমরা মনে করি যে আমরা কেন স্যাক্রিফাইস করব, ওনারা কেন করছে না, কিংবা ওনারা মনে করে আমরা তো অনেক ছেলে মেয়ের পিছনে শ্রম দিয়েছি, এখন ছেলের বউ আসছে তারা করবে। তো এই দুইটার কারণে কিন্তু মূলত সংসারে সমস্যা হয়। তো আমি একটাই কথা বলবো যে তিন বছর যদি চুপ থেকে যদি আপনি সংসার করতে পারেন, আপনার চেয়ে সুখী এই দুনিয়াতে আর কেউই থাকবে না। কারণ তিন বছর চুপ থাকা মানে বাকি তিরিশ বছর আপনি যদি সংসার করেন আলহামদুলিল্লাহ শান্তিতে থাকতে পারবেন, শান্তিতে কাটাতে পারবেন, তাদের দোয়াটা পাবেন, তাদের ভালোবাসাটা পাবেন, স্নেহটা পাবেন। তো ধরে সংসার আলাদা করাটা ঠিক না। আমি আমি যেটা মানে আমার এক্সপেরিয়েন্স থেকে আপনাদের সাথে শেয়ার করা। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর স্ট্যান্ড, এইসব স্ট্যান্ডগুলো আসলে বাহিরে অনেক দাম, এখানে দামি কম দামি দুইটাই ছিল, আমি দুইটাই দেখেছিলাম। তো এখানে এই জিনিসটা আমার ভালো লেগেছে দেখে আমি কিনেছিলাম।
তো এরকম এখানে আসলে অসংখ্য জিনিস, এখানে আসলে আপনার অ্যাবিলিটি থাকলেই কিন্তু আপনি কিন্তু কিনতে পারেন। কারণ এইসব জিনিস আসলে কি মানে কিছু আছে অনেক দামি, কিছু আছে রিজনেবল, আবার কিছু আছে মানে কম দামি, যেটা আপনার হাতের নাগালে আপনি পাবেন। তো এখানে আসলে আসলে কিনতে ইচ্ছা করে, কিন্তু আসলে টাকাটাই হচ্ছে বড় ফ্যাক্টর। হয়তো সবসময় সামর্থ্য থাকে না, পছন্দ হয় অনেক কিছু। যাই হোক, যাই পেয়েছি জীবনে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। তো এই পাঁচ ওয়াক্ত নামাজ আর আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করবেন, যে যে যার যার ধর্মে যেটাই প্রে করবেন, সৃষ্টিকর্তা যাতে আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আসলে ভালো থাকাটা, সুস্থ থাকাটা হচ্ছে আমি মনে করি আপনি ভালো থাকলে আপনার family ভালো থাকবে, family ভালো থাকলে কিন্তু আপনি ভালো থাকবেন। এটা একই অপরের সাথে যুক্তিযুক্ত। তো প্রত্যেকটা জিনিস মেয়েরা আসলে বিয়ের পরে টুকিটাকি এটা সেটা কিন্তু কিনতেই থাকে। আপনার যতই আপনার শাশুড়িরও কিন্তু দেখেন দেখেন পঞ্চাশ বছর হয়েছে সংসার, তারপরেও কিন্তু উনি মার্কেটে গেলে কিন্তু এগুলাই চয়েস করবে, এগুলাই কেনার চেষ্টা করবে। এগুলো আসলে আমাদের মেয়েদের আসলে বলতে পারেন আসলে কি এক অর্থে এটা ধর্মই হয়ে দাঁড়িয়েছে, কিনতে হবে। হাঁড়ি পাতিল দেখলে আমাদের মাথা নষ্ট হয়ে যায়। আর সন্তানদের জন্যই আসলে নিজের জন্য আসলে কেনাকাটাটা করা সংসারের জন্য। তো এখানে আসলে সব ধরনের জিনিসই পাওয়া যায়, আমি দেখলাম ঘুরে, আমার কাছে ভালোই লেগেছে। তো এই মিলিয়ে বললাম আর কি। তো আপনারা আসলে যেই ভালো লাগা থেকে আসলে হাজব্যান্ড বলেন, সন্তান বলেন, এরা কিন্তু আমাদের আমাদের ভালোবাসার একটা ইয়া বিশাল বড় অংশ বলতে পারেন। তো এই ভালোবাসার মানুষগুলো যদি ভালো থাকে আমরাও ভালো থাকবো। আর আসলে বাবা মা, শ্বশুর শাশুড়ি, বড়দের দোয়া না থাকলে আসলে আমরা কেউই জীবনে উন্নতি করতে পারবো না। আপনি একটু বাহিরের দিকে তাকিয়ে দেখেন, আগেরকার মানুষের জীবনের লাইফস্টাইল আর আমাদের লাইফস্টাইলে আসলে এখন রাতে আর দিনে তফাৎ। কিন্তু আমরা এখন সারাক্ষণ মোবাইল নিয়ে, ইউটিউব, ফেসবুক, এটা সেটা নিয়ে পড়ে আছি। কিন্তু মানুষ তখনকার মানুষের লাইফস্টাইল, তখনকার মানুষের কিন্তু এত রোগ শোকও ছিল না। এখনকার মানুষের মানে যতদিন যাচ্ছে রোগ শোক ইত্যাদি বেড়েই চলতেছে। তো এখন আসলে মানুষের যে শান্তির জায়গাটা, এটা আসলে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে আমাদের সমাজ থেকে। আত্মীয় স্বজনের খোঁজখবর নেবেন, নেয়ার চেষ্টা করবেন। যেমন আমরা সবাই এতই ব্যস্ত হয়ে গেছি, বাবা মাকে ফোন দেওয়ারও সুযোগ থাকে না, সময় থাকে না। তো সময় করে অবশ্যই আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোনের খবর নেওয়াটা আসলে আমাদের জন্য একটা নবীর সুন্নাহ। আমরা প্রত্যেকটা ধর্মের মানুষই আত্মীয় স্বজনকে তো রক্তের বাঁধন তো কেউ আর ত্যাগ করতে পারে না, যে যা স্থান থেকে আছেন। তো যে যা স্থান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন কিংবা আমার সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন আজকে ভিডিও দেখছেন, কোনো অংশ ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার কাছে খুবই ভালো লাগে। তো আপনাদের সবার জন্য সবসময় দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক। দোয়া অপরের জন্য না করলে নিজেরটা কবুল হয় না, এই জন্য সবাই সবার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা চেষ্টা করবেন কন্টিনিউ করতে, যার ভিডিও আমি চেষ্টা করি সবার ভিডিওটাই দেখার, কারণ প্রত্যেকটা মানুষে কষ্ট করে ভিডিও বানায়, এমনকি সার্থকতা হচ্ছে তখনই যখন আপনাদের জন্য ভিডিও বানালে কিংবা আমাদের জন্য যারা ভিডিও বানায় আমরা যদি দেখি তখনই এটা সার্থকতা। তো এই এই বয়মগুলো আমার কাছে খুবই ভালো লাগতেছিল, কিন্তু দামটা অনেক বেশি, কিনতে পারি নাই, জাস্ট দেখা এমনকি আপনাদের সাথে শেয়ার করা। আর এই সুন্দর সুন্দর জিনিসগুলো আসলে বিভিন্ন জায়গায় পাওয়া যায়, এগুলা দেশের বাইরে আগে দেখতাম। এইসব ভিডিওগুলো যখন আমি দেখতাম তখন কিন্তু আমিও এইসব ইয়াগুলো এখন আমাদের দেশে পাওয়া যায়, এটার জন্যই আসলে এই ভিডিওটা করা। ভালো লাগছিল যে যাক আমাদের দেশেও এইসব জিনিস এখন হয়। তো এই জন্য বলবো সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য কাজ করে যাতে নিজে যে যা স্থান থেকে সফলতা অর্জন করতে পারেন, এই জন্য অপরের জন্য দোয়া করলে সবসময় বলি নিজেরটা কবুল হয়। তো এই প্লেটগুলো খুবই ভালো লাগতেছিল, খুবই সুন্দর। তো এখান থেকে আমি হোয়াইট কালারের প্লেট নিয়েছিলাম, আর আমার কাছে বেশ ভালোই লেগেছে। অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র যেগুলো আসলে আমাদের আমরা যারা ব্লগার কিংবা ভিডিও বানাই তারা কিন্তু এইসব জিনিস দেখলে কিন্তু আমরা কিন্তু একটা আকর্ষণ ফিল করি। রান্না বান্না যারা করে আর কি, শুধু আমরা না, আসলে যারা ঘরে সংসার করে প্রত্যেকটা মেয়ে মেয়ে মানুষই কিন্তু এইসব দেখলে কিন্তু তাদের ভালো লাগবে, এটাই মানে নর্মাল একটা বিষয়। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জিনিস আসলে দেখার মতো, ভালো লাগার মতো, আমার খুবই ভালো লেগেছে। আর ভালো লাগা থেকে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা। আর বেস্ট বাইতে আসলে জিনিসগুলো আসলে অসাধারণ কিছু কালেকশন আছে যেগুলো খুব ভালো লাগে। আর প্রাইসটা আসলে হাই থেকে একদম লো প্রাইজেরও আছে, এই জিনিসটাই ভালো লাগে ওখানে ঢুকলে। তো আসলে আমাদের এখানে যে শোরুমটা দেখাচ্ছি এটা হচ্ছে মালিবাগে মৌচাক মার্কেটে। আপনারা এখানে আসলে ভিজিট করতে পারেন, আমার কাছে ভালো লেগেছে বেসিক্যালি, এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। এক ছাদের নিচে আপনি ওয়ার্ড্রপ, ফ্রিজ, এসি থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবেন এখানে। আমার এই জন্যই ভালো লাগা। আর আমি আসলে এখানে কোনো ব্র্যান্ড প্রমোট করছি না, আমি আসলে জাস্ট গিয়েছি কিছু কেনাকাটা করার জন্য, আর ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। ভালো লাগার জিনিসগুলো ফ্যামিলির মানুষদের সাথে মানুষ তো শেয়ার করবে, এটাই স্বাভাবিক। কারণ আপনারা সবাই হচ্ছে আমার ফ্যামিলির মেম্বার, যারা আমার এই চ্যানেলে এবং যারা আমার সাথে আছেন সাবস্ক্রাইব করে, তাদেরকে আসলে ধন্যবাদ দিলে কম হয়ে যাবে। তাদের ভালোবাসায়, তাদের ইয়াতে আমি এত দূর আসা, তাদের কাছে আমরা আসলে অনেক ঋণী। আর যারা এই ভিডিও দেখেন প্লিজ বলবো আপনারা ভিডিওটা একটু কন্টিনিউ করার চেষ্টা করবেন। একটু দেখে দুই এক সেকেন্ড দেখে একটা কমেন্ট করে চলে যাবেন না, একটু দেখলে কিন্তু আমার আমাদের এই কষ্টটা কিন্তু সার্থক হয়। আর প্রত্যেকটা মানুষই কিন্তু কষ্ট করেই কিন্তু উপরে উঠে। আসলে এই কষ্টটা যদি আপনারা দেখেন তখনই আমাদের এই কষ্টগুলো সার্থক হয়। লাইক আর কমেন্ট করে সাথে সাথে চলে যাবেন না প্লিজ। ভিডিওগুলো আসলে দেখে আপনারা দেখলে কিন্তু যেমন এখানে ভালো অনেক কিছুই শিখতে পারবেন, অনেক কিছু এক্সপেরিয়েন্স নিজেরও অনেক কিছু। ও প্রথমে তো একটা কথা বলে যে ধন্যা থেকে কবর পর্যন্ত শিক্ষার কোনো শেষ নাই। তো এই শিক্ষার কারণেই কিন্তু আসলে প্রত্যেকটা মানুষের কাছেও কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে, শিক্ষার কোনো শেষ নাই। সেটা বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, প্রত্যেকটা মানুষের কাছ থেকে আপনার কিছু না কিছু শেখার আছে। হয়তো সে নিজেও জানে না যে সে এমন একটা জিনিস আপনার সাথে শেয়ার করলো, কিংবা এমন একটা জিনিস আপনি তার কাছ থেকে দেখলেন যে ওই জিনিসটা আপনি হয়তো জানেন না, তার কাছ থেকে আপনি পেলেন। তো এই ফ্লাওয়ার কিংবা এই যে গাছগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, এগুলো অনেক রিজনেবল প্রাইসে, খুবই সুন্দর দেখতে। দেখছিলাম, যদিও কিনি নাই, শুধু জাস্ট দেখা। কারণ এইসব জিনিসগুলো আসলে আমার ঘরে একটা ছোট বাচ্চা আছে, সে কিন্তু অনেক জিনিসপত্র ভাঙচুর করে, এই জন্য আমি এগুলো অত একটা কিনি না। কারণ কিনলে দেখা যাবে ঘরে থাকবে না, ঘর আছে জিনিস নাই, এরকম আর কি। ছোটো বাচ্চা থাকলে আসলে সংসার গুছিয়ে রাখা, পরিপাটি করে রাখা ওইভাবে আসলে হয় না, বাচ্চারা বড় হলে তখন হয়। তো এই জন্য আসলে গাছের প্রতি আমার একটা আলাদা একটা টান আছে। তো প্লাস্টিকের গাছ মনে করি যে নষ্ট হবে না, কিন্তু তারপরেও ওগুলোকেও ছিঁড়ে, কিন্তু আমার মেয়ের কথাই বলতেছি, ছোটো মেয়েটা ওগুলোও ছিঁড়ে ফেলে। তো তারপরেও ভাল লাগে থেকে দেখা। আসলে আমাদের মেয়েদের স্বভাবটাই আসলে এরকম, আমরা কিন্তু এইসব জিনিস দেখলে চোখ আটকে যায়। মেয়েদের আসলে মানে সাংসারিক জিনিসপত্র দেখলে আটকাবে, এটাই স্বাভাবিক। তো যারা যারা এই ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন, কোনো অংশ ভালো লাগলে একটা করে লাইক দিয়ে কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আপনাদের সবাই জন্য অনেক শুভকামনা, অনেক দোয়া রইল, ভালোবাসা রইল। আর ভালোবাসাটা আসলে আমরা সবাই শুধু যে বাবা মা ভাই বোন সন্তানদের জন্য তা না, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব সবার জন্যই আসলে ভালোবাসা। ভালোবাসার আসলে এই পৃথিবীতে শেষ নাই। তো মানব মানুষ হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ জীব। তো এই জন্য তাদের ভালোবাসাটা আসলে প্রত্যেকটা মানুষ ভালোবাসাটা আসলে শিখে family থেকে। ফ্যামিলির মানুষ যদি আপনাকে ভালো বলে, ভালো হয়ে যদি থাকতে পারেন, তাহলে আপনি দুনিয়ার সবার কাছে ভালো থাকতে পারবেন। তো যাই হোক, অনেক কথাই বললাম। আর আমার এই ভিডিওগুলো আসলে শ্যুট করার উদ্দেশ্য হচ্ছে যারা এই নতুন সংসার করছেন তাদের জন্যই বেসিক্যালি তুলে ধরা, যে আপনারা অনেক জায়গায় অনেক কষ্ট করে ঘোরাঘুরি না করে এক জায়গা থেকে কিনে নিতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, thank you.